অর্ঘ, তুমি কি করছো? অর্ঘ কি করছো? দেখো এদিকে দেখো, হাই বলো, এদিকে তাকাও, হাই বলো।
হাই।
হ্যাঁ, তুমি কি করছো? কি করছো তুমি? কি?
বাবা জল দিচ্ছে, বাবা জল দিচ্ছে,
হ্যাঁ, হুম।
এটা কামড় দেবে, যাও।
মামা তুমি কি করছো?
আমি রানি,
কি রান্না করছো?
আমি বলবো না,
বলো, জলদি বলো, বলো বলো বলো, কি করছো?
না। আমি ঘাস রান্না করি।
ঘাস রান্না করো। হাই বলো,
হাই
হাত দিয়ে দেখিয়ে বলো। হাই।
হাই।
হুম।
মানে কি করে
এটা আমাদের আন্দামান, দেখো কি সুন্দর পাহাড়, দেখতে পাচ্ছ তোমরা? এই দেখো আমাদের আন্দামান এর পাহাড়, যেটা দেখ।
আসি দিদি।